আচ্ছা, এই হচ্ছে মূল মন্দির। কিন্তু এইসব মহারাজদের আরতি হলে, ঠাকুর দেবতাকে পিছনে রেখে হলে আমাকে একটাই কথা বলতে হয়, জপনাম লর্ড ববি।
নন্দনে যাব, কৃষ্ণাকে সিনেমা দেখাবো, তারপর এক্সাইডে এসে ফুচকা খাওয়াবো।
আচ্ছা, ফুচকার ব্যাপারটা বলো। Hello everyone, welcome back to my channel Bong Creator Aritra. আজকে এখন চলে এসেছি মাসিমণির বাড়ি, ঠিক আছে? মাসিমণির বাড়ি কোথায় না টলিগঞ্জ, সোদপুর। তো এটা সোদপুর বলে না করুণাময়ী ঘাট রোডই বলে? হ্যাঁ, করুণাময়ী ঘাট রোড, ওই হরিদেবপুরের রাস্তাটা যেখানে যায়। তো সেখানে চলে এসেছি মাসির বাড়িতে। কেন এসেছি তার কারণ হচ্ছে ওই যে উল্টো দিকে দেখতে পাচ্ছ আমার মা রয়েছে, ঠিক আছে? তো মা আবার একটু চুলটা ঠিক করে নিল, ভিডিও চলছে তাই। ওই যে মেশো আছে, মেশো কোনো অসুবিধা নেই, একদম কুলকাল, ঠিক আছে? তো এখানে আজকে রাজকীয় আয়োজন করেছে মাসিমুনি, তো সেই আয়োজনটা দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। শুধুই আয়োজন দেখাবো বলে নয়, আজকে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব। কলকাতার মধ্যে কোথাও নিয়ে যাই না, কোথাও ভিডিও বানাই না, ব্লগ বানাই না, তো সেই জন্য সুযোগ হলো, তাই আজকে তোমাদেরকে একটা জায়গা দেখাবো। তার আগে দেখো কী কী রান্না হয়েছে, অনেক কিছু। আচ্ছা, এটা কি আছে মাসিমুনি?
এটা পুঁই শাকের তরকারি, মাছের বড়া, মাছের
পুঁই শাকের তরকারি, মাছের বড়া, ঠিক আছে। এটা হচ্ছে আমার ফেভারিট মাটন, এটাও আমার বিভৎস ফেভারিট, মানে tough to compare between this two. এটা হচ্ছে চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ, ওই সর্ষে বাটা নারকেল ফারকেল দিয়ে করে আর কি।
না,
আর এটা কি চাটনি নাকি?
এটা ডাল।
আচ্ছা, এটা ডাল, এটা মাছের মাথা দিয়ে ডাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চাটনি তো এইদিকে আছে। আচ্ছা, এটা হচ্ছে চাটনি। চাটনি কিসের চাটনি?
আমরা চাটনি।
আমড়ার চাটনি, মানে টক চাটনি হবে আশা করা যায়। তো মোটামুটি সব আমার পছন্দের খাবার দাবার রয়েছে। এই খেয়ে আর কিছু রিভিউ দেওয়ার নেই, তো ঘরের খাওয়া সবসময় ভালো, জাস্ট তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? তো চলো, আজকে রবিবারের দিন, তো এখন মোটামুটি খাওয়া দাওয়া করে 1 ঘন্টা ঘুমোবো, ঘুমিয়ে তারপর বেরোবো, তখন কথা হবে।
Later.
Welcome back once again. তো এখন বাজে 5টা 7, ঠিক আছে? ক্যাব নিয়ে নিয়েছি, সবাই পেছনে দেখতে পাচ্ছ। তো ড্রপ অফ দেখাচ্ছে 5:33, ওই অ্যাপ্রক্স 8.5 to 9 kilometre এখান থেকে।
ওখানে কত জল জমেছে।
তো যাচ্ছি কোথায়? না, যাচ্ছি শ্রী স্বামীনারায়ণ মন্দির, ঠিক আছে? এখানে খুব পপুলার জোকাতে, তো সেই মন্দিরটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর মন্দিরটার সম্বন্ধে অনেক কিছু বলবো। শুনেছি নাকি বিরাট এরিয়া জুড়ে, আর দেখলাম আমি গুগলে চেক করলাম, মোটামুটি দুটো বিড়লা মন্দির ঢুকে যেতে পারে ওখানে, তো ওরকম টাইপের। আর সন্ধ্যা আরতিও নাকি খুব ভালো হয়, তো সেখানেই যাচ্ছি। চলো, আশা করি একটা ভালো ব্লগ দিতে পারবো। চলো।
ও তো আসতে হয় পরে, কোনোদিন অন্তত এসছি এই রাস্তা।
ওই লাইনটাই ক্রস করতেই সময় নিয়ে নিচ্ছে।
আচ্ছা, নেমে পড়লাম। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 5:40। তো সমস্ত টাইমিংগুলো, মানে আরতির সময় কি, মন্দির কখন খোলে বন্ধ হয়, সব তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ। আর এছাড়াও আমি তো বলতেই থাকবো, কিন্তু যথেষ্ট ক্রাউড আছে। কিন্তু আমি ভেবেছিলাম বেশ ফাঁকায় ফাঁকায় দেখবো, বাট যথেষ্ট ক্রাউড আছে। কোথায় যাচ্ছে? ওয়াশরুম। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। কতটা নিট অ্যান্ড ক্লিন সেটা ইউজ করার পরে বলতে পারবে, সেসবের কোনো সমস্যা নেই। আর এখানে বোধহয় পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই যতদূর আমি শুনলাম।
নেই।
এই হচ্ছে মন্দির, ঠিক আছে? এই হচ্ছে মূল মন্দির, ঠিক আছে? আর পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, হিউজ, ঠিক আছে, বিশাল বড় এরিয়া।
এর আগে বহু মন্দির আমি পরিদর্শন করেছি। একজন ট্রাভেল ব্লগার হিসাবে প্রচুর মন্দির দর্শন করার পর এই কথা বলতে আমি বাধ্য হচ্ছি যে এই স্বামীনারায়ণ মন্দিরে কড়াকড়ি একটু বেশি। মন্দিরের গর্ভগৃহের ছবি তোলার বিরুদ্ধে আমি। হ্যাঁ, অবশ্যই সেই সমস্ত জায়গায় ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করা উচিত নয়, তবে মন্দির প্রাঙ্গণের বাইরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির যে বিধিনিষেধ এখানে দেখলাম তা সত্যিই অবাক করল।
আচ্ছা, এই হচ্ছে জুতো রাখার কাউন্টার, ঠিক আছে? যতজন আছে সেই হিসাবে একটা ব্যাগ দিয়ে দেয় এবং সেই ব্যাগে সবার জুতো রাখা হয়। এই যে আমি জুতো মোজা সমস্ত কিছু খুলতে হয়েছে। ভাল লাগছে মন্দিরটা?
মন্দিরটা ভালো লাগছে, কিন্তু আমি এত হাঁটতে পারি না তো।
না না, উঠবি, আস্তে আস্তে করে উঠবি তো।
বসে পড়েছে আমার মা। এই যে যেরকম সব মন্দিরে দেয় সেরকমই, এই যে মেশো রাখলো, মেশোকে একটা টোকেন দিয়ে দিল, টোকেন নাম্বার 212, এটা দেবো আবার দিয়ে দেবে। কি 2 টাকা, 2 টাকা নেয় নাকি? কত করে দেয়?
জানি না কত নেবে, জানি না।
কত নেবে সেটা তখন বলবো।
এসো চলো।
শহরের অন্যতম উল্লেখযোগ্য মন্দির হল এই স্বামীনারায়ণ মন্দির। শহরের উল্লেখযোগ্য মন্দিরগুলির মধ্যে একটি হল এই স্বামীনারায়ণ মন্দির। এই সুন্দর স্বামীনারায়ণ মন্দিরটি অবশ্যই পরিদর্শন করা উচিত। আমার কাছে এর আকর্ষণের কেন্দ্রবিন্দু হল এর স্থাপত্য এবং নকশা। অসাধারণ অথচ আধ্যাত্মিক এই পুরো প্রাঙ্গণটি এক প্রশান্তিদায়ক পরিবেশ তৈরি করে।
আচ্ছা, এটা হচ্ছে পুরো ক্যাফেটেরিয়া, ঠিক আছে, বেশ বড় একটা এরিয়া। মেশো দই বড়া ভালোবাসে, মাও দই বড়া ভালোবাসে, দই বড়া খাচ্ছে। কেমন দই বড়াটা কেমন?
ভালো ভালো।
সিঙ্গারা? আচ্ছা আচ্ছা, খাবার দাবারের প্রাইস কিন্তু যথেষ্ট রিজনেবল। এই সিঙ্গারা, এক প্লেট সিঙ্গারা এত বড় বড় সাইজ দেখতে পাচ্ছ, 30 টাকা, মানে হচ্ছে দু পিস থাকে 30 টাকা, 15 টাকা করে। আর এদিকে দই বড়া কত? 50 রুপিস না? দই বড়া এক পিস করেই থাকে 50 রুপিস, কিন্তু অনেক বড়। এই যে
খুব ভালো।
আচ্ছা, তুমি এটা একটু টেস্ট করো, সিঙ্গারাটা ভেঙে টেস্ট করো। এসো, আরেক প্লেট কি নেবো সিঙ্গারা? তুমি খাবে না? খেয়ে বলো সিঙ্গারা কেমন। একদম মুচমুচে। আর কফিটা মেশিনের কফি, মেশিনের কফি যেরকম হয় সেরকম ভালো, মানে খাওয়া দাওয়াটা বেশ ভালোই। ওই হচ্ছে কাউন্টার, ঠিক আছে, হালদিরামসের মতন ওই ক্যাশ কাউন্টার আছে। ওই ক্যাশ কাউন্টারে গিয়ে বলতে হয় যে কী কী নেবে, সেই অনুযায়ী বিল বানিয়ে দেবে। তোমাদের একটা কাউন্টারে গিয়ে তোমাদের বিল দেখালেই খাবার দিয়ে দেবে। মন্দিরটা কেমন লাগলো?
মন্দিরটা তো সত্যিই খুব সুন্দর বা ভালো লেগেছে। আজকের
সব মিলিয়ে বলো, সব কিছু।
সব একটু বেশি ঢুকতে দিচ্ছিল না, মানে ওই রেস্ট্রিকশনটা বেশি, ভিডিও করতে দিচ্ছে না, ওইটাই একটু ভালো লাগলো।
আচ্ছা, রেস্ট্রিকশন বেশি,
তাহলে
নাহলে ঠিক আছে। আচ্ছা, মার কেমন লাগলো?
সব মিলিয়ে ভালো লেগেছে, সব মিলিয়ে ভালো।
মা সব মিলিয়ে ভালো।
তারপর আবার খাওয়া দাওয়াটাও করলাম, আরো ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, আরেকবার মানে আরেক প্লেট সিঙ্গারা কিনতে আবার এবার মেশো গেল, ঠিক আছে? বা এত ভালো লেগেছে, এবারে মেশো গেল, মেশো আরও দুটো সিঙ্গারা নিয়ে আসছে। আচ্ছা এবার আমি বলি, আমি অনেস্টলি কিছু কথা বলি। আচ্ছা মেশোর কথা আগে শুনে নি, কেমন লাগলো?
হ্যাঁ, দুর্দান্ত লেগেছে মন্দিরটা, যেমন এখানে খাওয়া দাওয়াগুলো খুব ঠিকঠাক আছে।
মানে মেইনলি সবাই জোরটা কিন্তু খাওয়ার ওপরেই দিচ্ছে, ঠিক আছে?
বিশেষ করে সিঙ্গারাটা খুব সুন্দর। আমার মিসেস সিঙ্গারাটা খুব পছন্দ করে, এই জন্য আর একবার নিয়ে এলাম।
না না, দই বড়াটা খুব ভালো ছিল, দই বড়াটা ভালো ছিল। না, দই বড়াটা সত্যিই ভালো ছিল,
বিকেলের দিকে এলে খুব ভালো হতো, তাহলে আরও একটু পরিষ্কার দেখা যেত।
কিন্তু ঢুকতে দিত না।
না।
আচ্ছা এবার আমি আমার মতামতটা বলি। খাওয়া দাওয়া খুব ভালো, খুব ভালো, স্ন্যাক্স খেলাম। আর সেকেন্ড হচ্ছে রাস্তা দিয়ে এলাম, যে রাস্তা দিয়ে এলাম রাস্তা খুব সুন্দর, ঠিক আছে। আর তারপর হচ্ছে মন্দির, মন্দিরের আর্কিটেকচার কিন্তু ভীষণ সুন্দর, আর ভেতরে ঢুকলে একটা রয়্যাল রয়্যাল ব্যাপার আছে, ঠিক আছে। তো এইগুলো বললাম, এগুলো মোটামুটি ভালো লাগলো আমার। আচ্ছা এবার আমার কাছে বলা উচিত নয় মন্দির সম্পর্কে, অনেকের ভাবাবেগে লাগতে পারে, বাট আমার যেটা সত্যি মনে হয় আমি সেটা বলি। কিছু কিছু জিনিস নেগেটিভ, কিছু কিছু জিনিস নেগেটিভ, এবং ওইগুলো থাকলে পরে আমি সেই মন্দির আর দ্বিতীয়বার যাই না। প্রথমত হচ্ছে আমি এই মহারাজ জাতীয় মানুষদের বা ওই যারা নিজেদের সেলফ প্রোক্লেম ঠাকুর হয়, অনুকূল ঠাকুর, প্রতিকূল ঠাকুর, তাদেরকে আমি খুব একটা মানে আমার মন থেকে খুব একটা ভক্তি আসে না। এখানে যেটা চলছে, একটা প্যাকেটে করে প্রসাদ নিয়ে দুজনের 50 টাকা করে প্রসাদ নিয়ে আর জল নিয়ে ঢুকিয়ে দিচ্ছে, ঠিক আছে। দিয়ে ওই সেই মহারাজের মাথায় জল ঢালছে। আমি জল ঢালি একমাত্র আমার বাবার মাথায়, আর কারোর মাথায় জল ঢালি না, ঠিক আছে। আমি যদি এখানে দেখতাম কোনো ভগবানের আরতি হচ্ছে, মানে হচ্ছে রাধাকৃষ্ণের আরতি হচ্ছে, এখানে রাধাকৃষ্ণের রয়েছে, এখানে শিব পার্বতীও রয়েছে, এখানে বজরংবলীজিও রয়েছে, এখানে ছোট্ট করে গণেশজিও রয়েছে। আমি যদি দেখতাম ইনাদের মধ্যে কারোর আরতি হচ্ছে, কোনো ভগবানের আরতি হচ্ছে, তাহলে আমি জিনিসটাকে ভালো বলতাম। কিন্তু আমি এখানে দেখলাম এখানে ভগবানের কোনো আরতি হচ্ছে না, এখানে শুধুমাত্র যে মহারাজ আছে শ্রী স্বামীনারায়ণ মহারাজ, আর তার সাথে কি যেন অক্ষর প্রেমরাজ, না অক্ষর প্রেমরাজ মহারাজ, ঠিক আছে। তো যেই মহারাজ আছেন তাদের আরতি হচ্ছে। এবার অনেকে বলতেই পারেন যেহেতু মন্দিরটা তাদেরকে ডেডিকেটেড সেই জন্য তাদের আরতি হচ্ছে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে এই জিনিসটা পছন্দ নয়, ঠিক আছে। আমার ব্যক্তিগতভাবে ঠাকুরকে পেছনে রেখে এনাদের আরতি করা বিষয়টাই আমার পছন্দ নয়, ঠিক আছে। তো এই জন্য আমার খুব একটা ভালো লাগেনি। আর আরতি কীভাবে হয়, আমরা আরতি কীভাবে দেখে অভ্যস্ত হই, এখানে শুধু একটা স্পিকার চালিয়ে দিচ্ছে, গা গা করে স্পিকারে আওয়াজ হচ্ছে, আর সবাই মিলে হাততালি দিচ্ছে, আর কি বলবো, একটা ক্যান্ডেল দিয়ে প্রত্যেক জায়গায় জায়গায় এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। তো সেই রকম আরতি আমি তো তোমাদেরকে ভিডিও দেখাতে পারলাম না, সেরকম আরতিতে মানে ওই মনের টানটা অনুভব করতে পারবে না তোমরা। তোমরা যারা আসবে, চাক্ষুষ দর্শন করবে, তোমরা দেখবে আরতিটা মানে এমনও নয় যে এমন অনেক জায়গায় আরতি আছে। আমরা মায়াপুরে যাই, সেখানে আরতি দেখি, আমরা হরিদ্বারে যাই, বেনারসে যাই, সেই আরতি দেখি, সেখানে না চোখ থেকে জল চলে আসে, এমন একটা মানে মাহল তৈরি হয়ে থাকে। এখানে সেই বিষয়টা আমার আসেনি, যেটা আসেনি সেটা আমি বললাম। বাকি মন্দির সুন্দর, মন্দির প্রাঙ্গণ সুন্দর, মন্দির সাজানো মানে ভেরি ওয়েল ডেকোরেটেড, ঠিক আছে, প্রচুর খরচ করে মন্দিরটা বানিয়েছে, এই নিয়ে কোনো কথাই হবে না, ঠিক আছে। কিন্তু এইসব মহারাজদের আরতি হলে, ঠাকুর দেবতাকে পিছনে রেখে হলে আমাকে একটাই কথা বলতে হয়, জপনাম লর্ড ববি। এই হচ্ছে খাওয়া দাওয়ার অপশান। সিঙ্গারা আছে, দই সিঙ্গারা, চাট, ধোকলা, দই বড়া, সমস্ত কিছু রয়েছে। আবার স্বামীনারায়ণ খিচুড়ি, মিষ্টি রয়েছে।
থেকে নেমে অটো করে চলে গেলাম।
এখানে সব ভেজ কিন্তু জানিস,
এটা হচ্ছে প্রেমবতী, প্রেমবতী নাম, ঠিক আছে। এখানেই খাবার দাবার খেলাম। আর ওখানে কিছু চাইলে কেউ রিলিজিয়াস বুকস কিন্তু পারচেস করতে পারো, অনেক রকমের মানে ধর্মীয় বই যেরকম হয়, গীতা, পুরাণ, সেরকম মানে পাওয়া যায় আর কি, সেটা তোমাদেরকে বললাম। আর এই হচ্ছে টয়লেট, সুবিধা সবই আছে। ওই যে বললাম মন্দিরটা ভীষণ সুন্দর সাজানো, সকালে এলে একরকম ভালো লাগবে, সন্ধেবেলা আরেক রকম ভালো লাগবে, এইটুকু বলে রাখলাম।
নন্দনে যাব, কৃষ্ণাকে সিনেমা দেখাবো, তারপর এক সাইডে এসে ফুচকা খাওয়াবো এক সাইড মোড়ে, তারপর হলদিরামে যাবো, ধোসা ফোসা খাবো।
আচ্ছা, ফুচকার ব্যাপারটা বলো। আহা হা, মানে time to relive those good old memories. ভালো তো, প্রেমে বাঁচাটা খুব দরকার জীবনে, তাই না? ওহ কি ভাবছো মানুষটাকে, এখনো হার্ট থ্রব।
যে বলে
এই যে এটা ভারত সেবাশ্রম সংঘ হাসপাতাল, খুব বড় দেখতে পাচ্ছি। ট্রিটমেন্ট ভালো হয়?
হ্যাঁ ভালো ট্রিটমেন্ট, আর সবচেয়ে কম
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমি যখন যে ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।